সুখের সঙ্গে খুঁজে পাইনি একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য টিয়া পাখি হা তোমাকে মানুষ আমার মনটা খারাপ কারণ আমাকে কেউ পাত্তা দেয় না আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলে আমি বারান্দ আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায় সেলফি তুলতে চায় তুমি অনেক সুখী সে বলে কে বলেছে আমি সুখী হ্যাঁ তুমি সুখী কে বলেছে আমি সুখী আমি কি সুখী হই আমাকে মানুষ আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারি না মানুষ আমাদেরকে ধরে ফেলে ধরে খাঁচার মধ্যে বন্ধ করে ফেলে সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস কি রাজহাঁস সুখী কেন রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাক বলতে তার রাজার কাছে যায় রাজার সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী রাজার বলতেছে বলছে হ্যাঁ আপনি সুখী তো আপনি তেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয় আপনি সারাদিন ধরে ঘুরেন পুকুরে নামেন ময়লা পুকুরে নামেন নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে আসার ঢুকার সময় খাবার দেয় রাতে ঘুমান আবার সকালে বের হন আপনার মতো সুখী তো কেউ নেই সে বলছে আমি সুখী আমি সুখী কে বলেছে আমি সুখী কে বলেছে আমি সুখী সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তুলে কত সুন্দর দেখতে কাক বলেছে ময়ূর সুখী কাক গেল ময়ূর কাছে ময়ূরকে দেখতে গেলেও চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে সে বলে ওরে বাবারে মানুষ টাকা দিয়ে তাকে টিকিট কেটে তাকে ঢুকতেছে তার মানে তো সুখী সেই ময়ুরের কাছে গেলে ময়ুর সাহেব আপনার তো অনেক সুখী ছিল আমি সুখী হ্যাঁ আপনি সুখী সে দেখেন সবাই আপনার টাকা দিয়ে টিকিট কেটে এসে আপনার সাথে ছবি তুলে আপনি তো সুখী সে বলছে আমি সুখী আমি সুখী আমার তো কাছে মনে হয় তো তুমি সবচেয়ে বেশি সুখী আমি সুখী হ্যাঁ কাজ তুমি মানুষের জন্য কাজ করো তুমি সমাজের ময়লাগুলো আবর্জনাগুলো পরিষ্কার করো তুমি হচ্ছে সবচেয়ে স্বেচ্ছাসেবী পাখি তুমি সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি তুমি কাক তখন ভাবলো আরে আসলে কথা তো আমি না সুখী আমি না সুখী আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যাই কিন্তু মানুষ কখন আমার খাঁচার মধ্যে বন্দি করে না খাঁচার মধ্যে বন্দি করে না আমি অপরের জন্য কাজ করে যাও আপনার সুখের জন্য কাজ করে যাই তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী আজকে যারা তোমরা সুইচেড অ্যাটেম্প নাও যারা সুইচের নাও যে তুমি সুখী না তুমি সুখী না তোমরা সবসময় চিন্তা করো জাপানে একটা বই আছে তোমরা বইটা অবশ্য পড়েছ ইংল্যান্ডের একজন নাগরিক তিনি জাপানের লারা হারভে তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন তিনি একটা বই লিখেছেন বইটা আছে কাইজান সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন জাপানিটা কেন সুখী সেখানে একটি সু গুণের কথা বলছে ইকি গাই ইকি গাই মানে পার্সু হোয়াট ইউ ক্যান ডু দা বেস্ট করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো আর দ্বিতীয় আরেকটি বলছে পোমোডোরু পোমোডুরু মানে কম্পেয়ার ডোন্ট কম্পেয়ার টু আদার অন্যর সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না আমরা অন্যের সাথে কম্পেয়ার করি আল্লাহ রাসুলের জন্য বলছে তুমি নিজের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবা না যদি উপরের দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা একটা বিল্ডিং এর এগারোতলা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে কাদা দিয়ে খেলছে উপরে